বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। আজ মঙ্গলবার বিকেলে রূপগঞ্জ উপজেলার পূর্বাচলের নানাভাই রেস্তোরাঁ অ্যান্ড কনভেনশন সেন্টারে উপজেলা বিএনপির উদ্যোগে এ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন ভূঁইয়া আবদুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল। মাহফিলটি সঞ্চালনা করেন রূপগঞ্জ উপজেলা বিএনপি নেতা মোমেন মিয়া। এ সময় আরও উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপির কার্যকারী সদস্য সোহেল, রূপগঞ্জ ইউনিয়ন কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক ফারুক মিয়া সহ স্থানীয় নেতাকর্মীরা। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু ও দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়। নেতৃবৃন্দ বলেন, খালেদা জিয়া জাতির মা, তার সুস্থতা জাতির প্রার্থনা। মাহফিল শেষে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে সম্প্রীতি ও ঐক্যের বার্তা ছড়িয়ে পড়ে।
এই দেশের মানুষ ছেড়ে চলে যাব না, মৃত্যু হয় এই দেশেই মরব, এই জনগণই আমার সব কিছু। এই জন্য তিনি বাংলাদেশের কাছে এক জনপ্রিয় নেত্রী হিসাবে পরিচিত হয়ে আছেন। আর বক্তব্য বাড়াবো না, আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন আমাদের দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে যান, এই উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম।
সময়ের কারণে আমি দেরি হয়ে গেছে আসতে, এই জন্য আপনাদের কাছে আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করি যে দেরি হওয়ার কারণে। আজকে আমরা এখানে এই যে আয়োজন, আমাদের রূপগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জয়েন্ট সেক্রেটারি জনাব আনোয়ার আবদুল্লাহ সাহেবের উদ্যোগে এই যে আজকে আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হওয়ার জন্য দোয়া মাহফিল। আমরা সবাই জানি ওনার ব্যাকগ্রাউন্ড, ওনার কি গণতন্ত্রের জন্য দেশের জন্য কি করেছেন। আমরা শুধু আজকে প্রাণ খুলে রাব্বুল আলমিনের কাছে শুধু দোয়া করব, আল্লাহ জানে, আল্লাহ যেন আমাদের মাঝে ওনাকে সুস্থভাবে ফেরত দেন, ফেরত আনেন এবং দীর্ঘায়ু দান করেন।